হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গা যাব বলে। তো দেখো আমরা এখন গাড়িতে চেপে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে মন্দারমনি। মন্দারমনিতে কোথায় বলো তো? আমার সেই ননদের বাড়ি, মানে পাতানো বোন, বাবার পাতানো মেয়ে। তো তার কাছেই যাচ্ছি আমরা, তার বাড়িতে। তো জামাই আছে, সেই জন্যই বারবার ফোন করছে যে তোমরা একবার আসো, ওরা অনেকবার আমাদের বাড়িতে এসেছে। তো সেই জন্যই বাবার সাথে বেরিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের তো সবসময় ডিউটি থাকে, তোমরা তো জানোই। আর ওর ডিউটির জন্য আমরা কোথাও যেতেও পারি না। তো ওই বললো যে তোমরা যাও বাবার সঙ্গে গিয়ে ঘুরে আসো, পরে আমি যাব। আর এখন তো ইলেকশন আছে, সেই জন্য ভোটের ডিউটি পড়বে প্রচুর, তো সেই জন্য ও যেতে পারছে না, তো ও আনতে যাবে কথা দিয়েছে। তো যাই হোক, আমরা এখন ওখানে দু চার দিন থাকবো, সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে ভ্লগে দেখাবো। তো তোমরা সঙ্গে থেকো। আর দেখো দেখতে দেখতে আমার বাবুসোনা ঘুমিয়ে পড়েছে, এইভাবেই আমার কোলে, ও কোলে উঠেও শোবে না, এইভাবেই আছে। বাবা সামনের দিকে বসেছে আর আমরা এই যে পেছনের দিকে এইভাবে বসেছি। আর আর অনেক দিন গাড়িতে চাপা হয় না বলে আমার একটু জানলার ধারে না বসলে শরীরটা কেমন করে আর কি, গাটাগুলোয়। তো সেই জন্যই আরও বেশি করে ভাবলাম যে জানলার দিকটায় আমি বসি। আর এমনিতেও কেউ নেই, আমরাই কজন। তো চলো যাওয়া যাক। খুব সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, বেশ ফাঁকা ফাঁকা আর হাই রোড দেখতেই পাচ্ছ। আর ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভ্লগটি এনজয় করো। এখন প্রায় সাড়ে তিনটা চারটা বেজেই গেছে। আমরা অনেকক্ষণই বেরিয়ে পড়েছি, কিন্তু একটা জায়গায় দাঁড়িয়েছিলাম আমাদের ওখানে একটা দোকানে কিছু কেনার ছিল আর কি, তো সেই জন্যই একটু লেট হয়ে গেছে। কিন্তু তবুও দাদাভাই এমনভাবে চালাচ্ছে গাড়িটা যে আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, অনেকটা রাস্তায় প্রায় পৌঁছে গেছি। তো এত সুন্দর মানে একটা ওয়েদার, বেশ ভালোই লাগছে যেতে রাস্তাতে। আর তোমরা সঙ্গে থাকো, দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, সত্যি বলছি।
তো রাস্তার মাঝখানে এই যে ফুল গাছগুলো তোমরা দেখছো, আমি তোমাদের দেখাবো বলেই তুলেছিলাম। আমার খুব দেখে ভালো লাগছে, রঙিন রঙিন ফুল আর কাগজ ফুল সবগুলোই। তো আমার খুব ভালো লাগছিল, তাই তোমাদের জন্য একটু তুলে শেয়ার করলাম। তো দেখো এখন আমরা অনেকটা পথ এসে গেছি ওদের বাড়ির দিকে, কিন্তু এখানে এসে ভাবলাম যে কিছু খাওয়া যাক। দুপুরে তো ভাত খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, আর বাচ্চাদেরও খিদে পেয়েছে। তো বাবা বললো যে ডাব দেখতে পেয়েছে, ডাব খাওয়াবো। তো সেই জন্য সকলের জন্য ডাব নিল। আমরা এখন ডাব খাচ্ছি, তোমরাও আমাদের সঙ্গে থাকো। তো কাছাকাছি আছি, এবার আমরা পৌঁছে যাব। আমি একটু লাইভে যাব, তারপরে যদি পারি তো তোমাদের ভিডিও করে বাকিটা আবার দেখাবো।
কাতলা মাছ নয়, কাতলা মাছ, লেদুস মাছ।
তো এই দেখো আমরা চলে এসেছি। তো এই যে সব চলছে এখন। কুকি, মিমি,
আজকে তাহলে চকলেটটা দেবো না, দেবো না।
দেখো কোথায় সব লুকিয়ে আছে। তো সব কিছু দেখতে দেখতেই আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেলাম। আর এখনও আনন্দ চলছে সকলের সাথে, পুচকেগুলোর সাথে। আর আমরা এবার মেলায় যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
শুনলাম ওদের এখানে রাধাকৃষ্ণের সত্যি সুন্দর একটা মন্দির আছে, আমি ঠিক জানি না, তো কালকে মন্দিরের ভিতরে যাব দিনের বেলা, তোমাদের দেখাবো তো কোন ঠাকুরের মন্দির এগুলো। আর খুব সুন্দর সাজানো, আর এখানে একটা যাত্রা হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। বেশিক্ষণ তো থাকতে পারবো না, কারণ ছেলেরা দুষ্টুমি করছে, তো ও তবুও যতক্ষণ আছি একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো যাত্রাটা খুব ভালো হচ্ছে, আর কত লোকজন এখানে, সেটাই দেখবার আর কি।
আজ থেকে আমিও সেই গোবিন্দের নাম নিয়ে ভিক্ষে চেয়ে দিনের শেষে তোমার হাতে তুলে দেবো।
বেশ ভালোই হচ্ছে যাত্রাটা, তো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছিলাম। আর বাবুসোনা এদিকে তো দুষ্টুমি ছাড়াই নেই, এটা কিনবো ওটা কিনবো করেই যাচ্ছে, তবুও ওদের নিয়ে একটু বসছিলাম। আর আমরা তো এরকম যাই না, তোমরা তো জানোই, তবুও এদের সঙ্গ দিতে একটু সঙ্গে চলে এলাম আর কি।
বাজারে প্রেমের নৈবেদ্য দিতাম,
সেই নৈবেদ্য আজ অন্য কেউ গ্রহণ করছে।
মনের মালঞ্চ থেকে স্বপ্নের ফুল চয়ন করে তোমার গলায় পরাতাম।
সেই ফুলের মালা আজ অন্যের গলায় দুলছে।
এই জন্যই বুঝি তুমি এই রূপে আমার সামনে এসে দাঁড়িয়েছো।
হ্যাঁ, এই নবরূপ তুমি তো আমায় দান করেছো। এই সমাজের বুকে আমাকে করে দিয়েছো এক অন্য গ্রহের মানুষ।
না না, ও কথা তুমি বলো না। জীবনের প্রথম চাওয়াটাকে না পাওয়ার কালো মরুতে মুড়ে আমার হৃদয় বিনার তারটাকে তুমি ছেড়ে যেও না। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি চাইনি।
সখী,
হ্যাঁ, আমি সুখী। তোমাকে নিয়ে আমি সুখের ঘর বাঁধতে চেয়েছিলাম। আকাশের বুকে চাঁদ যেমন স্নিগ্ধ জোছনার আলো দেয়, আমিও তেমনি তোমার রূপে মাথা রেখে সবাইকে জানাতে চেয়েছিলাম আমার চেয়ে সুখী কে, আমার চেয়ে সুখী কে।
সখী,
কিন্তু বাস্তবে হলো মাটিতে ঠোক্কর খেয়ে আমাদের প্রেম বিচ্ছেদের ছুরিতে তুমি আমি হয়ে গেলাম দুই তীরে দুটি পাখি।
সেই দুটি পাখির মুখ সুখের বাসা পেলে না, আর একজন পাখির বুকে তীক্ষ্ণ তীর, আর সেই তীরের আঘাতে তার বুক থেকে রক্ত পড়ছে।
তারই যন্ত্রণায় বুঝি তুমি সেদিন শিশুকোন ব্যানার্জির বাড়িতে ঢুকেছিলে।
হ্যাঁ, বাঁচার জন্য এছাড়া তো আমার অন্য কোনো পথ খোলা নেই। তাই এসো সখী, তুমি আমার হাত ধরে আমার কাছে চলে এসো। এসো সখী, এসো,
হ্যাঁ, আমি যাব। মান সম্মান অর্থ আভিজাত্যের কথা বলে আমি তোমার সঙ্গেই যাব,
এসো সখী,
কারণ প্রেম যে সত্য, শাশ্বত, চিরন্তন। তাই छुड़ेंगे ना हम तेरा साथ ओ साथी मरते दम तक,
সখী। छोड़ेंगे न हम तेरा साथ ओ साथी मरते दम तक।
छुड़ेंगे ना हम तेरा साथ ओ साथी
मरते दम नहीं अगले जन्म तक, सात जन्म नहीं जन्म जन्म तक, छोड़ेंगे न हम तेरा साथ ओ साथी मरते दम तक।
যারা আমার সঙ্গে আছো, এতক্ষণ ভিডিওটি এনজয় করছো, দেখছো, যদি পারো একটা করে লাইক কমেন্ট করে দিও, তাহলে জানবো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। তো এইভাবেই আমার সঙ্গে থেকো প্লিজ।
চলে আয় পূজা, চলে আয়। আজ এই গোবিন্দ মন্দিরের স্নান পূর্ণিমার মেলা বসেছে।
আর এইদিকে বাবুসোনাকে একটা পাঁপড়ের প্যাকেট কিনে দিয়েছিলাম, ও কেটে তো পুরো ছড়িয়ে দিয়েছিল। তারপরে একটু বকাবকি করছিলাম, তারপর ভুলানোর জন্য একটা চকলেট দিয়ে আবার বসলাম কোলে নিয়ে।
আজ আমার বোন যদি প্রথম জীবনে কোনো ভুল করে থাকে, তাহলে স্বামী হিসেবে ক্ষমা করার কর্তব্য।
তারপরে এবার আমরা ফুচকা খাচ্ছিলাম আর কি। তো ফুচকা টুচকা খেয়ে এবার মন বলছে যে বাড়ি চলে যাই। তো আজকের মতো টাটা বন্ধুরা, আর ভিডিও এখন করবো না, আর সেটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি।
সেই কর্তব্যের জন্য তুমি কি সেদিন তোমার স্ত্রীকে ক্ষমা করে দিয়েছিলে? ছোট এত রাত্রে তুমি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, মার মধ্যে লোকের সামনে চিৎকার করে বলেছিলে বৌদি চরিত্রহীন ছোট লোক গণিকা।
আর কাল থেকে আবার কন্টিনিউ করব, তখন তোমরা দেখতে পারবে।
মিথ্যা সন্দেহের বশে তার চোখে সত্যের অসুর তোমার এই বিশাল দৃষ্টিতে ধরা পড়লো না। তুমি নিজেকে শুট করার ভয় দেখিয়ে তাকে সর্বহারা করে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলে।
কিন্তু তুই মুখ বন্ধ কর।
সাবধান সন্দীপ, মারের ভয় দেখিয়ে তুমি নিতুর মুখ বন্ধ করতে চাইলেও আমার মুখ কিন্তু তুমি বন্ধ করতে পারবে না। কারণ আমি জানি সেদিন তুমি সামান্য একটা ছায়াকে দেখে তোমার স্ত্রীকে তুমি সন্দেহ করেছিলে। সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে সেদিন তুমি পাগল হয়ে গিয়েছিলে। পাগল!
ওর কথা আলাদা, আমার বোনের কথা আলাদা।
না সন্দীপ, কোনো কথা আলাদা নয়। মিথ্যে সন্দেহের বশে তোমার স্ত্রী যদি সেদিন গণিকা হয়ে যায়, তাহলে আজ তোমার বোনের সব কুকীর্তির কথা সামনে আসার পর ওকে ওকে আমি কি বলবো? দ্বিচারিণী,
কি হয়েছে?
ওরে তোরা চুপ কর, চুপ কর। এসব কথা শুনলে আমি যে আমি যে হার্ট অ্যাটাকে মারা যাবো রে। বর্দা, আজ নিজের বোনের কুকীর্তির কথা শুনে আপনার হার্ট অ্যাটাকের কথা মনে হচ্ছে, কিন্তু সেদিন ওই পরের মেয়েটার এত বড় ক্ষতি হওয়ার পরেও তো আপনার কোনো অ্যাটাক হলো না বর্দা।
অসিত, অসিত, তুমি যাই বলো না কেন, আমি কিন্তু আমার বোনের কোনো ক্ষতি সহ্য করবো না।
চন্দ্র।